হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। কালকে কুড়ি তারিখ চারটে বড় বড় বাংলা সিনেমা বেরোচ্ছে, খাদান, সন্তান, পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র। একটা ঝামেলা তৈরি হয়েছিল, আপনারা জানেন যে শো পাচ্ছিল না বাংলা সিনেমাগুলো। বাংলায় বসে হিন্দি অথবা সাউথের সিনেমাগুলো সব শো নিয়ে যাচ্ছিল, বাংলা সিনেমাকে শো দেওয়া হচ্ছিল না, চারটেকেই দেওয়া হচ্ছিল না। তারপরে দেবদা এটা নিয়ে প্রথমে সরব হয়, তারপরে এসভিএফ এটা নিয়ে সরব হয় এবং তারপরে শেষ অবধি বলা যায় জিতলো কিন্তু বাঙালিরাই। চারটে বাংলা সিনেমাকে শো দেওয়া হয়েছে। হ্যাঁ, খাদান সব থেকে বেশি শো পেয়েছে, তারপরে পেয়েছে সন্তান এবং তারপরে বাকি দুটো, মানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং তারপরে চালচিত্র। এবার বেশি শো পেয়েছে বা কম শো পেয়েছে বলে এটা যে এরকমই থাকবে তা কিন্তু নয়। আলটিমেটলি রেজাল্ট আমার মনে হয় অডিয়েন্সই দেবে। কালকের পরে যেই সিনেমাটা ভালো হবে, অডিয়েন্সের যেই সিনেমাটা পছন্দ হবে, তারপরে উইকেন্ডে অথবা তারপরের সপ্তাহে কিন্তু সেই সিনেমাটাই অডিয়েন্স দেখতে যাবে যার ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হবে। তো এরকম ব্যাপার নয় যে আপনার প্রিয় সিনেমাটা যদি কম হল পেয়েছে সেটা বাড়তে পারে না কালকে গিয়ে। যদি এই চারটের মধ্যে কোনো বাংলা সিনেমা যেটা আপনার পছন্দের সেটা কম শো পেয়েছে, হয়তো দেখা গেল চারটের মধ্যে ওইটাই সব থেকে বেশি ভালো হলো, ওয়ার্ড অফ মাউথ ওটারই সব থেকে স্ট্রং হলো এবং পরে গিয়ে হল মালিকেরা দেখলো যে এটাই লোক দেখতে চাইছে, এটার একটা ডিমান্ড আছে এবং তারপরে ওই শোটা কম থাকলেও তারপরে বাড়িয়ে দেওয়া হবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। এটা আমরা হতে আগেও দেখেছি যে কোনো শো যদি মানে কোনো মুভি যদি কম শো পেয়ে থাকে তারপরে তার শো বাড়ানো হয়েছে তার ডিমান্ড অনুযায়ী। এখনো অবধি খাদানের ডিমান্ড সব থেকে বেশি, খাদানকে সব থেকে বেশি শো দেওয়া হয়েছে এবং সেই হিসাবে আপনি যদি বুক মাই শোটা খোলেন তাহলে দেখতে পাবেন যে হ্যাঁ, খাদানকে যে সব থেকে বেশি শো দেওয়া হয়েছে সেটা কিন্তু খাদান প্রথম দিনে সেটা কিন্তু প্রুফ করছে। কারণ সিঙ্গেল স্ক্রিন বলুন, মাল্টিপ্লেক্স বলুন, খাদানের একটা হাইপ আছে এবং সেখানে কিন্তু প্রত্যেক কটা হলই মোটামুটি অলমোস্ট ফুল বা অনেকগুলো তো হাউসফুলও চলে গেছে। যেরকম স্টারের মতো সিঙ্গেল স্ক্রিন যেটা হাউসফুল চলে গেছে অলরেডি ফার্স্ট শো। তারপরে আমাদের ইয়ের মতো ডায়মন্ড প্লাজার মতো যে হল, যেখানে বাংলা সিনেমার একটা ডিমান্ড সবসময় থাকে, বাংলা সিনেমা ডায়মন্ড প্লাজায় ভালো চলে, তো সেখানেও দেখা গেছে যে খাদান বেশ ভালো একটা অলমোস্ট হাউসফুল একটা জায়গায় ধরে রেখেছে নিজেকে, অলমোস্ট ফুল বলতে পারেন হল। কালকে আসছে চারটে বাংলা সিনেমা। কালকে আপাতত চেষ্টা করবো দুটো বাংলা সিনেমা দেখার, বাকি দুটো তার পরের দিন সকালবেলা প্রথমে হয়তো খাদান দেখবো এবং তারপরে এসে আপনাদেরকে রিভিউ দেবো যে কেমন হলো, তারপরে বাকিগুলো আসবে আস্তে আস্তে এবং প্রত্যেক কটাই রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কোনটা কীরকম হলো না হলো। এবার তো খালি আর একটা রাতের অপেক্ষা, কালকে সকালবেলায় দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে কে কন্টেন্টের দিক থেকে সব থেকে এগিয়ে আছে আর কার সব থেকে বেশি হল পাওয়াটা মানে যথাযথ, মানে কার একদম মানে সে ডিজার্ভ করে সব থেকে বেশি হল পাওয়াটা, সেটা কিন্তু কালকের মধ্যেই জানা যাবে। কালকে মোটামুটি সেকেন্ড হাফ বা বিকালের দিক থেকেই আপনারা জানতে পেরে যাবেন, সব রিভিউ আসতে চালু করে দেবে সবার দিক থেকে। তো শেষ অবধি যেটা বলার, বাঙালিরাই জিতলো এই যুদ্ধে, বাংলা সিনেমাকে হল দেওয়া হয়েছে। এবার দেখা যাক চারটে বাংলা সিনেমা কিরকম ভাবে ওয়ার্ক করে।
এবং যেটা বলার সেটা হচ্ছে খাদানের আটটা গান আছে টোটাল, যার মধ্যে আটটা গানই কিন্তু ভালো। কালকে তারা পুরো অডিও যে অ্যালবামটা সেটা তারা বার করে দিয়েছে এবং সেখানে অডিয়েন্সের যে রেসপন্স, এবং আমিও আটটা গানই শুনলাম, পরপর আটটা গান শুনেছি এবং এরকম কোনো গান মনে হচ্ছে না খাদানের যে এই গানটা আউট অফ the box, এটা মুভিতে না থাকলেই বা কি হতো, বা বাকিগুলো এত ভালো এই গানটা ভালো লাগছে না শুনতে, এরকম কিন্তু কোনো গান নয়, সবকটাই উনিশ বিশ। এবার আপনি যদি বলতে পারেন যে কোন গানটাকে আমি সব থেকে এগিয়ে রাখবো, সেটা হচ্ছে খাদানের রাধারানী। এই গানটার মতো বাংলা গান বোধহয় মানে অনেক দিন বাদে শুনলাম এরকম ধরনের বাংলা গান, যেটা শুনে আপনার এত ভালো লাগছে। সেটার ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে সেটা যেভাবে ইনস্ট্রুমেন্টের কাজ করা হয়েছে, খোল করতাল বাজছে, তারপরে গিটারের একটা ওয়ার্ক, একটা গানের মধ্যে যেভাবে দুটো জিনিসকে মিক্স করা হয়েছে, তারপরে লিরিক্স অর্ক যেভাবে গেয়েছে গানটা পাওয়ারফুল হয়, যেভাবে মানে গানটা যা লাগছে ভালো হেডফোনে যদি আপনি শোনেন না হলে হলে ওই গানটা, অনেকে বলছে গানটা রিলিজ কেন করলো, এত ভালো গানটা কেন লুকিয়ে রাখলো। এখানে কিন্তু একটা বড় অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে, যেটা মোটামুটি সবাই প্রেডিক্ট করছে এবং আমারও তাই মনে হয় যে গানটা রিলিজ এই কারণে করা হয়নি যে এই গানটার সময় হয়তো বড় একটা অ্যাকশন সিকোয়েন্স থাকবে, যেটা দেখালে হয়তো অনেক কিছু রিভিল হয়ে যাবে, সেই জন্যই হয়তো গানটাকে তারা লুকিয়ে রেখেছে। দেখা যাক কালকে হলে এই গানটা মস্তি দিতে চলেছে। সবকটা গান সবকটা গানই ভালো, আলাদা আলাদা স্বাদের গান, কোনোটা কোনোটার সঙ্গে মিল নেই এবং সব থেকে ভালো গান হয়েছে রাধারানী। রাধারানী গানটা শুনে জাস্ট ছিটকে গেছি আমি, কতবার যে শুনলাম কালকে থেকে কোনো ঠিক নেই, হলে যাওয়ার আগে অবধি আমি গানটা শুনে যাব। এবং প্রত্যেকের রিকোয়েস্ট, বাংলা সিনেমার পাশে যদি সত্যি দাঁড়াতে হয় চারটে সিনেমাই দেখুন, আপনার কোনোটা যদি ফেভারিট না হয় আপনি যান গিয়ে দেখুন, চারটে বাংলা সিনেমাই দেখুন এবং তারপরে দেখে এসে আপনি আপনার ফেভারিট সিনেমাটা দুবার তিনবার চারবার দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তো বলবো বাংলা সিনেমার পাশে থাকতে হলে চারটে বাংলা সিনেমায় দেখুন। বাংলা সিনেমার অডিয়েন্স কমে গেছে, সেটাকে বাড়াতে হবে, নাহলে এভাবেই সাউথ বা বলিউড এসে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব হলগুলো ক্যাপচার করে নেবে এবং সেগুলো আমরা বসে বসে দেখবো, আমাদের আর করার কিছু থাকবে না। এটাই ছিল বলার। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.